بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আসুন সবাই আল্লাহর দরবারে হাত তুলে বলি, আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين والمؤمنات يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, মেহেরবান মাওলা, সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ সামসুল হক খান সাহেবের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আল্লাহ, আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যার সহ প্রতিষ্ঠানের সকল শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সকলকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে তুমি মাওলায় কবুল করে নাও। আল্লাহ, খাস করে আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের ওস্তাদ, শিক্ষক, শিক্ষিকা সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। বিশেষ করে মাওলা, যার নামে প্রতিষ্ঠিত আমাদের এই প্রতিষ্ঠান, মরহুম আলহাজ সামসুল হক খান সাহেবের হায়াতি জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তোমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও, কবরটাকে চির সুখের জায়গা হিসেবে কবুল করে নাও। রোজ হাশরের মাঠে নূর নবীজির সুপারিশ তার জন্য নসিব করে দাও। রব্বুল আলামিন, আমাদের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ সামসুল হক খান সাহেবের মরহুমা স্ত্রীর কবরটাকেও জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, তার ছোট ছেলে আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যারের ছাত্র আল্লাহ, সামসুল হক খান সাহেবের ছোট ছেলের কবরটাকেও জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, তার দান করা জমির উপর আমাদের এই প্রতিষ্ঠান আল্লাহ দাঁড়িয়ে আছে, মেহেরবানি করে তার এই দানকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নাও। আল্লাহ, এই দানের সওয়াব কিয়ামত পর্যন্ত তার কবরে তুমি পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের সকলের আপনজনদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের প্রতিষ্ঠানের সকল শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, যারা এই প্রতিষ্ঠানকে ভালোবাসতো, প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিল, আজকে যারা দুনিয়াতে নাই, তাদের কবরের আযাব মাফ করে দাও। আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যারের মরহুম আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, ভাই সহ আপনজন যারা কবরবাসী হয়ে গেলেন, তাদের কবরের আযাব মাফ করে দাও। আমাদের সম্মানিত principal sir doctor Mahbubur Rahman মোল্লা স্যারের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও, তার হায়াতে বরকত দান করে দাও। তার নেতৃত্বে আমরা যেন সুন্দরভাবে মন দিয়ে প্রাণ দিয়ে প্রতিষ্ঠানের জন্য কাজ করে যেতে পারি, তৌফিক দান করে দাও। আমাদের প্রাণের প্রতিষ্ঠান সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজকে আল্লাহ তুমি কবুল করে নাও। গোটা বিশ্বব্যাপী এর সুনাম তুমি ছড়িয়ে দাও। রব্বুল আলামিন, আদর্শ মানুষ গড়ার কারিগর হিসাবে, কারখানা হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. যতটুকু ফরিয়াদ জানাইলাম মাওলা, নবীজির খাতিরে তুমি কবুল করে নাও। মরণের কালে নবীজির নুরানি চেহারা খানি দেখাইয়া আমাদের জবানে জারি করে দিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।